হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি তোমাদের জন্য ব্রোকলি দিয়ে মাছের ঝোল নিয়ে। তো দেখো মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। তারপরে এই দেখো কি নিয়েছি, ব্রোকলি নিয়েছি। আর ব্রোকলির ডাঁটাগুলো খুবই নরম হয়, সেই জন্য ডাঁটাগুলো রেখে দিয়েছি। আর ব্রোকলি দেখো এক দুদিন পরে খেলে এমন হয়ে যায় হলুদ হলুদ। তো তারপরে দেখো আলু কেটে নিয়েছি। মশলা এখানে আদা, জিরে, লঙ্কা আছে। আর একটু লাল লাল হবে সেজন্য একটু পাকা লঙ্কা বেটে নিয়েছি। আর এই দেখো টমেটো কুচিয়ে নিয়েছি। তো মাছও ভেজে নিয়েছি আগেই। তো তারপরে হচ্ছে কড়াই বসিয়ে দেব। কড়াইতে একটু জল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে ব্রোকলিগুলো সেদ্ধ করে নেব। আর হচ্ছে ব্রোকলির সঙ্গে আমি আলুগুলোও দিয়ে দেব, যাতে সেদ্ধ করে নেব না, একটু ভাপিয়ে নেব আর কি। দেখতেই পাচ্ছ এটা একটু হলদে হলদে হয়ে গেছে, তো একটু ভাপিয়ে নিলে হলুদ ভাবটা চলে যাবে। এরপর দেখো সেদ্ধ করা হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এবার আলু আর ব্রোকলিটাকে ভেজে নেব। তো এটা একটু ভালো করে ভাজতে হবে। এই দেখো পুরো সেদ্ধ করে নিই, আমি শুধু একটু ভাপিয়ে নিয়েছি, কেন কি ব্রোকলি এমনিতেই নরম হয়, সেদ্ধ করে নিলে পুরো গলে যাবে। দেখো ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে সাইডে রেখে দিলাম। তারপরে কড়াইটা ধুয়ে আর একটু তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে তোমার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে আমি কি দিচ্ছি দেখো, জিরে দিয়ে দিলাম, গোটা জিরে আর তেজপাতা। তো ফোড়নটা হয়ে এলে আমি এখানে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব। এই দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে, এই দেখো ভাজা হয়ে গেছে, দেখেছো টমেটোটা? তো টমেটোটা ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এই দেখো টমেটোটা পুরো একদম তেলের রঙটা পরিবর্তন হয়ে গেছে। দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, সমস্তটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু ব্রোকলি আলুটা ভেজে রেখেছি, তো মশলাটাকে ভালো করে কষিয়ে না নিলে এটা কাঁচা গন্ধ থেকেই যাবে। তবে দেখো মশলাটা আর একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব, যতটুকুন ঝোলের প্রয়োজন। তো এই দেখো দিয়ে আর একটু কষিয়ে নেব। যখন মশলাটা তেল ছাড়তে শুরু করবে, এটা একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। এই দেখো কষানো হয়ে গেছে, দেখেছো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলু আর ব্রোকলিটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব, যাতে মশলাটা সবজির গায়ে লেগে যায় ভালো করে। হয়ে গেছে কষানো, এবার আমি ঝোলটা দিয়ে দেব। তো ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাকবে, ভালো করে ফুটে আসবে। যতক্ষণ অবধি ব্রোকলি আর আলুটা সেদ্ধ না হয়ে যায় ততক্ষণ ফোটাবো।
তো দেখো 15-20 মিনিট পরে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার খানিকক্ষণ ফোটাবো, যাতে মাছের গায়ে মাছের ভেতরে মশলা সব ঢুকে যায় আর ঝোলটা যাতে পানসে না লাগে সে কারণে। এই দেখো, দেখেছো ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এই দেখো গরম মশলা দিচ্ছি। এই দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। ভালো থেকো সবাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you all, tata.